জানলে অবাক হবেন, এই বাংলায় ইসলাম প্রবেশ করেছে চট্টগ্রাম হয়ে। হ্যাঁ, বাংলায় ইসলামের প্রবেশদ্বার আমাদের প্রিয় চট্টগ্রাম। ঠিক কখন বাংলাদেশে ইসলামের আগমন ঘটেছিল তা সুনির্দিষ্টভাবে বলা কঠিন। তবে এ সম্পর্কে ঐতিহাসিকগণের পরিবেশিত তথ্যাদি বিশ্লেষণ করলে দেখা যায়, হিজরি প্রথম শতকেই ভারতীয় উপমহাদেশে তথা মালাবারে ইসলামের আগমন ঘটে এবং বাংলায় ইসলাম আগমনের পথ হিসেবে ব্যবহৃত হয় চট্টগ্রাম অঞ্চল। এখানেও ছোট একটা জটিলতা রয়েছে, তা হলো বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রামে কখন ইসলামের আগমন ঘটেছিল তা সুনিশ্চিতভাবে নির্ণয় করা বেশ দুরূহ। তবে অনুমানের ভিত্তি ও বিভিন্ন হিসাব নিকাশ এবং তথ্য উপাত্ত ঘেঁটে এটা বলা যায়, খ্রিস্টাব্দ অষ্টম অথবা নবম শতকে চট্টগ্রামের সঙ্গে আরবের মুসলমান বণিকদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপিত হয়, আর সেই সূত্র ধরে বাংলায় ইসলামের আগমন ঘটে। এ প্রসঙ্গে বাংলাদেশের খ্যাতিমান ঐতিহাসিক ডক্টর আব্দুল করিমের উক্তি উল্লেখ করা যেতে পারে। তিনি লিখেছিলেন, খ্রিস্টীয় অষ্টম অথবা নবম শতাব্দীতে চট্টগ্রামের সঙ্গে আরবীয় মুসলমান বণিকদের যোগাযোগ ছিল। পরবর্তীকালে চট্টগ্রামে আরব ব্যবসায়ীদের আনাগোনার আরও প্রমাণ পাওয়া যায়। আরব বণিকরা চট্টগ্রামে স্বাধীন রাজ্য গঠন না করলেও আরবদের যোগাযোগের ফলে চট্টগ্রামের ভাষায় প্রচুর আরবি শব্দ ব্যবহৃত হয়। তাছাড়া চট্টগ্রামের কয়েকটি এলাকা যেমন আলকরণ, শোলকবহর, বাকলিয়া ইত্যাদি এখনও আরবি নাম বহন করে। ডক্টর আব্দুল করিমের এই বক্তব্য থেকে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে চট্টগ্রাম দিয়েই সর্বপ্রথম বাংলাদেশে ইসলামের আগমন ঘটে। এ কারণে চট্টগ্রামকে ইসলামের প্রবেশদ্বার বলা হয় বাংলার জন্য। অন্যদিকে চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, সুতরাং যে কোনো সূত্র বা পর্যায়েরই হোক না কেন চট্টগ্রামের আলাদা গুরুত্ব রয়েছে সবার কাছে। চট্টগ্রামের আরেক নাম বারো আউলিয়ার দেশ। বারো আউলিয়ার দেশ কথাটি বাংলাদেশের সর্বত্র, বিশেষত চট্টগ্রাম অঞ্চলে বহুল পরিচিত ও ব্যবহৃত। বৃহত্তম চট্টগ্রামের দুটি স্থানে বারো আউলিয়ার সমাধি দেখতে পাওয়া যায়। এর একটি হল সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়িতে অবস্থিত পীর বারো আউলিয়ার মাজার। যদিও এখানে বারো আউলিয়ার অন্তর্গত কোনো পীরের মাজার নেই, তবে স্থানটি বারো আউলিয়ার আস্তানা, খানকা বা সম্মিলন স্থল ছিল বলে জানা যায়। ঐতিহাসিকদের মতে সেই সুদূর আরব, ইরাক, ইরান বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রচারের জন্য সুফি সাধকরা এখানে আগমন করতেন। তারা এখানে বসে সমবেতভাবে পরামর্শ করে পরবর্তী কর্মপন্থা নির্ধারণ করতেন। সে মোতাবেক দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তেন। এসব পীর আউলিয়াদের কেউ কেউ অনেক সময় এখানে অবস্থান করে নির্জনে আল্লাহর ইবাদত বন্দেগী ও আধ্যাত্মিক সাধনায় মগ্ন থাকতেন। ফলে অতি প্রাচীনকাল থেকে এ জায়গাটি বারো আউলিয়ার মাজার, দরগা বা আস্তানা হিসেবে খ্যাতি লাভ করেছে।
এছাড়া শহর থেকে প্রায় ৯-১০ কিলোমিটার দূরে বর্তমান চট্টগ্রাম হাটহাজারী সড়কের বালুছড়া নামক স্থানে বারো আউলিয়া নামের ১৯৩৩ খ্রিস্টাব্দে নির্মিত একটি জামে মসজিদ রয়েছে। উল্লেখিত ইসলাম প্রচারকদের সবাই কিন্তু মূল চট্টগ্রামে ইসলাম প্রচারের কাজ করেননি, তারা চট্টগ্রামের আশেপাশে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। ঐতিহাসিক সূত্রে জানা যায়, শুধু হজরত বদর শাহ বা বদর আউলিয়া রহমতুল্লাহি আলাই চট্টগ্রামে ইসলাম প্রচারে নিয়োজিত হন। তিনি যখন এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসেন, তখন চট্টগ্রাম শহর ছিল জনমানবহীন গভীর পাহাড়ে পর্বতে ঘেরা। জনশ্রুতি অনুযায়ী তখন এই এলাকায় জিন পরীদের বাসস্থান ছিল। হজরত বদর একটি মাটির চেরাগ হাতে নিয়ে গভীর বন জঙ্গল দিয়ে একটি পাহাড়ের উপর উঠলে জিন পরীরা তাকে বাধা দেয় এবং বলে তাদের আবাসস্থলে কোনো মানুষের স্থান নেই। রাতের অন্ধকার নেমে এলে হজরত বদর শাহ রহমতুল্লাহি আলাই জিন পরীদের কাছে শুধু চেরাগ রাখার স্থানটুকু চাইলে তারা সম্মতি জ্ঞাপন করে। তিনি চেরাগ জ্বেলে দিলে তা থেকে তীব্র তেজ বিকিরণ করতে থাকে, জিন পরীদের শরীরে প্রকট জ্বালা যন্ত্রণা শুরু হয়। এক পর্যায়ে তারা চট্টগ্রাম ছেড়ে যেতে বাধ্য হয় এবং আস্তে আস্তে এখানে মানুষ বসবাস করতে শুরু করে। এভাবেই চেরাগ রাখার পাহাড় চেরাগী পাহাড় নামে পরিচিতি লাভ করে। প্রতীকী অর্থে এখান থেকে চেরাগ জ্বালিয়ে আলোকিত করেছিল চট্টগ্রাম এবং সেই থেকে আজ অবধি চট্টগ্রাম আলোকিত হয়ে উঠছে ক্রমাগত। কিংবদন্তি আছে এই চেরাগটি ছিল অলৌকিক। এই চেরাগ জ্বালিয়ে আলোকিত করা হয়েছিল চট্টগ্রাম, দূর করা হয়েছিল তাবৎ অশুভ শক্তিকে। ইতিহাসের সুন্দরতম অধ্যায়ের সূচনা হয়েছিল এই চেরাগের আলো ধরে। তাই তো আমরা দেখি চট্টগ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর মসজিদ, মাদ্রাসা, খানকায়ে শরীফ ও মাজার। এই চট্টগ্রামের মাটি জন্ম দিয়েছে হাজারো আউলিয়া, যে ধারাবাহিকতা এখনও চলমান। সংগৃহীত তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong live.